ধূসর জমি। কুসুম রোদের মতো গায়ের নকিব ঘুম থেকে জাগাত যে তরুণ মোরগ, কাল রাতে তার খোপ নিয়ে গেছে চোরে। রোদ্দুরের তাপ গেছে বেড়ে, কখন বসন্ত এলো বুঝে নিতে সেটুকুন এলো না সময়। জীবনের হেমন্তের সুফসলা মাঠে হয়ে গেল বসন্তের নিষ্ঠুর কবর। হুড়ুম ভাজার দিন এলো না, বাড়িতে পিঠের মেজবানি ডেকে কতদিন হয়ে গেল মা আমার, হায় কতদিন। ঢেকিতে কোটে না চাল, নরম পিঠের বুকে ছড়ায় নারকেল কোড়া, মা আমার ভুলে গেছে নিপুণ আঙুল টিপে বানাতে তক্তি পিঠে। বরফি ও আন্দোসা ভেজে গরম গরম খেতে আর ডাকে না এখন। ভুলেও কখনো মোয়া নাড়ু শিকেই রাখে না তুলে। আমাদের সেই মা ষোড়শী যৌবনে যার অনুক্ষণ ডুবে যেত আমাদের কৃষক জনক, আজও ভাই সে জমিতে তেমনই উর্বরা আছে সরেশ কাদার ভিতর, বাড়েও তেমন বড়ান ধানের ক্ষেত। তবুও মাকে আমার দুবেলা দুমুঠো ভাত আর মধুমিতা মধুমতির ইলিশের ঝোল শিমের ডালের সাথে কাগুজি লেবুর রসে স্বাদ করে বহুদিন হলো খাওয়ানো হলো না হাই। আকাশি শাড়ির ফাঁকে মুখ গুজে কিছুটা সহজ হয়ে হেসে দিলে কেমন দেখাতো মাকে, বহুদিন হলো তাকে দেখি না তেমন। বিকেলে ঝাড়ে না চুল, সাত করে বটে না বেনি, অলস খেলার ছলে তুলে এনে মাথার উকুন মা আমার ছড়া কাটা ভুলে গেছে। কাটে না প্রহর তার টকবক ফোটে পানি, গরম তেলের পরে ছ্যাত করে ওঠে হিয়া। সুতোই তোলে না ফুল, আঁকে না কাঁথার বুকে পাখি প্রজাপতি, গায়ের ছবির পাশে একে ছোট নদী তার জলে ভরে নিয়ে মনের কলস। আকাশের নীল থেকে চাঁদ গলা হিম ধরে এনে তারার চমক থেকে রঙের মিহির, লেখে না ধুলোর পটে প্রাণের নিখিল। গোপনে আড়াল থেকে হঠাৎ কখনো মা আমার কাঁদে কিনা জানি না। মাঝে মধ্যে শুধু দেখি ফেলানো বাপের থামি মা আমার নেড়ে চেড়ে দেখে। ঘামে ভেজা বাবার গেঞ্জি, তিলে ধরা সাদা টুপি, রিপু করা ছেঁড়া শার্ট মা আমার ধুয়ে তুলে রাখে। আর কালো চোখি সাদা গাভীটারে ঘুরে ঘুরে বারবার প্রায় খাবার দেয় বাবার মতন।
মাঝরাতে নেমে এসে চাঁদ আমার মায়ের বুকে শ্বাস টেনে কাঁদে। মৃত মাছেদের মতো মরা ম্লান চোখ, সেই চোখে দেখি তার বিষণ্ণ বিকেল।
হ্যাঁ,
সুখের অতীত থেকে খুলে ফেলে শাড়ি, রিক্ত নদীর মতো জননী আমার আজ কৃষক পিতার শোকে ধূসর জমি।
আরো দেরি হবে, আটটা অনুষ্ঠান শেষ হবে আটটার পর।
ধন্যবাদ।